আজকে আমার খুব ভালো লাগছে, দাদু ভাইয়ের অনেক বন্ধু বান্ধবদেরকে আমি দেখতে পাচ্ছি। ওনারা আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন। আমার থেকে দাদুভাই সম্পর্কে তারা আরও ভালো জানেন। আমি দাদুভাইয়ের ব্যক্তি জীবন সম্পর্কে একটু বলি। আমার ছোটবেলার নলেজ যতদূর মনে পড়ে, দাদুভাই was a very disciplined person. ওনার দিন শুরু হতো অনেক সকালে। দাদুভাই আর্লি রাইজার ছিলেন, দিদাও। দাদুভাই সকালে উঠে রেডি হয়ে তারপরে অফিসে যাওয়ার আগে ওনার রুমে আমাদের বাড়ির সবাইকে ডাকতেন, দাদুভাই দিদা ডাকতেন। তারপরে আমরা সবাই দাদুভাইয়ের ঘরে যেতাম। দাদুভাই বাইবেলের থেকে কিছু অংশ পাঠ করতেন, তারপরে প্রার্থনা হতো। প্রার্থনার পরে আমরা সবাই নিচে যেতাম, ব্রেকফাস্ট হতো। এবং আমার যতদূর মনে পড়ে যে ওই ব্রেকফাস্ট টেবিলেই দাদু ভাইয়ের সাথে পাপা কাকাদের যত ব্যবসায়িক জরুরি আলোচনা সেখানে হতো। এরপর তো সব আমরা স্কুলে চলে যেতাম, দাদু ভাইয়ের অফিসে বের হয়ে যেত। এটা গেল দাদু ভাইয়ের ব্যক্তি জীবন। আমি যখন অফিসে জয়েন করি পড়াশোনা শেষ করে আসার পর, তখন আমি দেখলাম যে দাদুভাই was a very thorough person. উনি প্রতিটা কাজের ক্ষেত্রে একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখতেন এবং আমরা কি করছি, স্পেশালি আমি, আর ওই সময় আমার কাজিন ব্রাদার কলিন, সেও অফিসে জয়েন করে সদ্য, আমরা প্রতিটা রিপোর্ট তাকে করতাম। প্রতিদিন অফিসে কি হচ্ছে, ফ্যাক্টরিতে কি সমস্যা হচ্ছে, সমস্ত কিছু উনি জানতে চাইতেন এবং খুব মন দিয়ে শুনতেন। দাদুভাই কিন্তু আমাদেরকে প্রচুর সলিউশনও দিতেন। বিভিন্ন ক্ষেত্রে আমি দেখেছি যে যখন আমি ব্যবসাতে জয়েন করি, ওই সময় Square Fashions was only two years, খুব স্ট্রাগলিং কোম্পানি, খুব প্রবলেমের মধ্য দিয়ে আমরা ফেস করছি। দাদু ভাই was a very big guidance. উনি খুঁটিয়ে খুঁটিয়ে সব শুনতেন। উনি জিজ্ঞেস করতেন, আচ্ছা কীভাবে যাচ্ছে এখন, আচ্ছা তোমরা এই বায়ারের সাথে কাজ করো দাদু। আমি একবার বলছি, দাদু ভাই ওরা তো অনেক বিগ ব্র্যান্ড, আমাদের সঙ্গে আসবে না। দাদু ভাই বলছে, কে বলেছে? আমি বলছি, give it your best shot, হবে। এবং দাদু ভাইয়ের যে ইন্সপিরেশনগুলো আমাদেরকে দিতেন, that was a very big, আমি বলবো অনুপ্রেরণা। ওই অনুপ্রেরণা থেকেই আসলে অনেক দূর আমরা আগাতে পেরেছি। আজকে আমাদের স্কোয়ার টেক্সটাইলের অনেকে আছে, আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছি, কিন্তু ওনারা সবাই জানে যে দাদু ভাইয়ের কত বড় ইম্প্যাক্ট ছিল আমাদের উপরে। এছাড়া দাদুভাই নাতি নাতনি আমাদের সঙ্গে উনি অনেক অনেক মজাও করতেন। আমার মনে আছে যে ব্যাটম্যান ছবিটা রিলিজ হয়েছে, ওই সময় আমরা লন্ডনে, আমি হাই স্কুলে, কলিন, ড্যান, আমরা সবাই ওরকম, কেউ আমাদেরকে ব্যাটম্যান ছবি দেখাতে নিয়ে যাবে না। অনেকবার অনু করা হচ্ছে, কিছুটা কেউ শুনছে না। দাদু ভাই শুনে বলে, আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাব তোমাদেরকে, কি হয়েছে? দাদু ভাই আমাদেরকে নিয়ে গেলেন ওই ব্যাটম্যান দেখাতে। It was a very big big hit. দাদু ভাইও খুব এনজয় করেছিলেন, আমরাও খুব এনজয় করেছিলাম। তো দাদু ভাই আমাদের সঙ্গে অনেক টাইম স্পেন্ড করতেন, অনেক মজা করতেন। একটা আমার মনে আছে যেটা না শেয়ার করলেই নয়, আমাদেরকে সানডে স্কুলে স্যামসনের গল্পটা শোনানো হয়।
আমার কাজিন ব্রাদার অ্যারেন, ও বাড়িতে এসে বলছে, দাদু ভাইয়ের নাম স্যামসন, তাহলে আমরা চলো দিদার নাম চেঞ্জ করে দিই, আজকে থেকে দিদার নাম আনিতা না, দিদা হবে এখন Delilah, because in the Samson and Delilah the Bible. তো দাদু ভাই বলছে, হ্যাঁ হ্যাঁ চলো দিদার নাম তোমরা চেঞ্জ করে দাও, ডিলাইলা রাখো। এরকম খুঁটিনাটি অনেক মজা করতেন দাদু ভাই আমাদের সাথে। আর দাদু ভাইকে মিস করি, যত সমস্যা হয় তখন মিস করি, চিন্তা করি আচ্ছা দাদুভাই থাকলে হয়তো এভাবে এরকম করতেন, বা দাদুভাই আমাদেরকে কি অ্যাডভাইস দিতে পারতেন, সেগুলো চিন্তা করি। আর দাদুভাইয়ের যেগুলো আমার কোর আদর্শ ছিল, ভ্যালিউজ ছিল, সেগুলো খুব স্ট্রংলি আমরা ফলো করার চেষ্টা করি। আসলে আজকে দাদুভাইয়ের একশততম জন্মদিন, দাদুভাইয়ের আমাদের মাঝে নেই। আজ থেকে পঞ্চাশ বছর পর হয়তো আমরাও অনেক এখানে থাকবো না, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের পরবর্তী প্রজন্ম দাদুভাইয়ের আদর্শ, দাদুভাইয়ের ভ্যালিউসগুলোকে ক্যারি ফরওয়ার্ড করবে এবং স্কয়ার গ্রুপকে, এই দেশের সমাজকে আগিয়ে নিয়ে যাবে। সবাইকে অনেক ধন্যবাদ।